কনফারেন্স অফ the party তো একদম শেষ প্রান্তে পৌঁছে গিয়েছে, কারণ হাই লেভেল সেগমেন্টের আজকে দ্বিতীয় দিন। তো আমরা যতটা জেনেছি যে এবার আপনারা কারিগরি পর্যায়ের নেগোসিয়েশনে পাঁচটি থিমেটিক এরিয়ার কোনোটাই, কোনো এজেন্ডা আইটেমই আপনারা মানে চূড়ান্ত খসড়া করতে পারেননি, মানে মতবিরোধ অনেক অনেক বেশি। তো হাই লেভেল সেগমেন্ট তো গতকাল থেকে শুরু হলো, কি অবস্থা?
এখন পর্যন্ত আজকে অবস্থা একটুও ভালো নয়। আমি এই কয়েক ঘন্টা ছিলাম এনসিকিউজি এজেন্ডাতে, সেইখানে আপনার একটা মোর দ্যান 150 প্যারার একটা টেক্সট উইথ হাজারো অপশনস অ্যান্ড সাব অপশনস আছে, একদম অত্যন্ত ডিশেভেলড, একটা অগোছালো একটা টেক্সট। সেইখানে আমি মোদ্দা কথা বলি যে নাম্বার হিসাবে আছে from 1 trillion to 1.3 trillion, এই রেঞ্জের মধ্যে আছে। তো আমরা এলডিসি কান্ট্রির পক্ষ থেকে দাবি করছি যে আমাদের যেই নাম্বারটাই এগ্রি করা হোক না কেন, আমাদেরও দাবি ওইটা 1 ট্রিলিয়ন ডলার, কিন্তু আমাদের অন্তত তার মধ্যে 220 বিলিয়ন ডলার আমাদের জন্য ডেডিকেটেড অ্যালোকেশন থাকতে হবে for the LDCs and the small island developing states। এটা আর একটা আমাদের দাবি হচ্ছে যে আমাদের ইউএনএফসিসি ফাইন্যান্সিয়াল মেকানিজমসে, যেমন জিসিএফ, এতে মিনিমাম 20%, এখন আছে ধরেন 2%, হোল ক্লাইমেট ফাইন্যান্সের 2% আছে ইউএনএফসিসি ফান্ডসের মধ্যে। আমাদের দাবি অন্তত 20% ফান্ড
এই ইউএনএফ ট্রিপল সি উইন্ডোতে দিতে হবে।
উইন্ডোতে দিতে হবে, যেমন GCF is the main window of UNFCCC। এটা তারপরে আর্টিকেল 21C যেটা, making climate finance flow consistent with low carbon and climate resilient development, ওখানে একটা টেক্সট এগ্রি করা হয়েছে সিক্স প্যারার, জাস্ট প্রসিডিউরাল, কারণ এটা 2 বছরের ওয়ার্ক প্রোগ্রাম। শারম এল শেখে হয়েছে, এবার শুরু হলো, নেক্সট ইয়ারে আর একটা ওয়ার্কশপ হবে। It's about green financing broadly, low carbon and climate resilient Green financing.
financing.
তবে এবং সেটাকে আমরা ওই আর্টিকেল 21Cকে কিভাবে আর্টিকেল 9-এর সঙ্গে অ্যালাইন করতে পারি, সেটা হচ্ছে আর
মানে আর্টিকেল 9-এর বিষয়টা যদি একটু বলেন।
আর্টিকেল 9-এর বিষয় তো ক্লাইমেট ফাইন্যান্স প্যারিস এগ্রিমেন্ট, যেখানে developed countries shall provide support to developing country, ওখানে তিনটা প্রভিশন মেইন। আর আর্টিকেল 9.2 হচ্ছে other countries in a position to do so should contribute, should.
Should.
ঠিক আছে, মানে ডেভেলপিং কান্ট্রিজ যারা আছে। আর থার্ড 9.3 হচ্ছে with all stakeholders প্রাইভেট সেক্টর মোবিলাইজেশন হবে। সো Article 9.1, 9.2, 9.3 are important. Developed কান্ট্রিরা চাচ্ছে একটা মাল্টিলেয়ার্ড অ্যাপ্রোচ, মানে 9.1 থেকে শুরু করে 9.3, যে অন্যান্য স্টেক হোল্ডাররাও আসবে, প্রাইভেট সেক্টর বিশেষ করে। আর আমরা চাচ্ছি no, single layer, focusing on 9.1। Private sector থাকবে, but public sector must have the lead role.
না, মানে যে এখন যে বিষয়টা যেটা ধরুন প্রত্যেকটা কপেই তো অধিকাংশ বিষয়ের উপরই একটা ঐকমত হয়, এখানে তো এখন পর্যন্ত হয়নি। তো হাই লেভেল সেগমেন্টের আর 3 দিন বাকি আছে, 20, 21, 22, এই 3 দিনের মধ্যে কতটুকু চূড়ান্ত করা সম্ভব হবে বলে মনে হচ্ছে আপনার?
আমি খুব একটা আশাবাদী না একদিক, অন্যদিকে আবার COP presidency will lose its total face যদি কিছু একটা এগ্রিমেন্টে না আসে। এখন মেইন প্রবলেম হচ্ছে COP presidency did not do their homework. অন্যান্য প্রেসিডেন্সি আপনি দেখেছেন সারা বছর একটা কপ শেষ হওয়ার পরে নতুন প্রেসিডেন্ট রিজিওনাল অ্যাম্বাসাডার্সকে অ্যাপয়েন্ট করে সারা দুনিয়া ঘুরে এবং তারা ওই সব লিডারদের সঙ্গে কথা বলে সামারাইজ করে তাদের ওপিনিয়নটা বোঝে, তার ভিত্তিতে একটা সামারাইজ করেই টেবিলে দেয় যে তোমরা এইটার ভিত্তিতে আলাপ করো, একটা কোচেয়ার টেক্সট হিসেবে। কিন্তু বাকু প্রেসিডেন্সি অর্গানাইজ করছে খুব ভালোভাবে ইভেন্ট ম্যানেজার হিসেবে, কিন্তু substantively they did not do any homework. সেই জন্য আমি আসলে আরও দু একদিন না গেলে কোনো নাম্বারে আমরা পৌঁছতে পারবো কি না এনসিকিউজিতে আমি আশাবাদী না।
এটা আর অন্য এখানে তো কপে তো প্রায় 70-80টা বিষয় থাকে, এজেন্ডা থাকে, অন্য কোনো বিষয়ে কি কোনো অগ্রগতি হয়েছে অর্থায়ন বাদ দিয়ে?
না, সেরকম সাবস্ট্যান্টিভ বিষয়গুলো যেমন 2-1Cর কথা বলেছি, তারপর টেকনোলজি ট্রান্সফারেও তেমন কোনো অগ্রগতি হয়নি। তারপরে আর্টিকেল 6-এ সামান্য কিছু বাকি আছে, আর্টিকেল 6 তো অলমোস্ট অপারেশনাল, সামান্য কিছু বাকি আছে, ওখানে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টাবিলিটির এসে এখনো সিদ্ধান্ত হচ্ছে না।
না, বা ধরুন যে এখানে যদি কোনো কিছুই না হয় তাহলে তো মানে রুলস 15 অনুসারে নেক্সট কপে চলে যাবে 16-এ।
রুল 16-এ। হ্যাঁ,
তো এটা বড় ধরনের একটা ফেলিওর হবে না?
অবশ্যই একটা ফেলিওর হবে, তবে এরকম একটা প্রেসিডেন্স আছে। 2001-এ যখন নেদারল্যান্ডের কপ হয়েছে, কপ 6, তখন কিন্তু তেমন কোনো সিদ্ধান্ত হয় নাই, একদম তালগোল পাকিয়ে ইট এন্ডেড। পরে কপ 6 বিস হয়েছিল, মানে এডিশনাল একটা সাব কপ বলতে পারেন, এটা জুলাইতে হয়েছিল আপনার বনে, সেইখানে কিছুটা আবার সাবস্ট্যান্টিভ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবারও ওরকম হবে কিনা I am not sure.
না, যেটা হচ্ছে যে এসবিআই এবং সাপটার যে মিটিংটা জুনে হয়, এখান থেকেই তো অধিকাংশ বিষয় সিনপসিস হয়ে আসে।
চলে আসে।
তো এবার কি এই ধরনের কোনো সিনপসিস আসেনি?
না, সিনপসিস কোনো ড্রাফট ডিসিশন হিসাবে সাবস্ট্যান্টিভ ইস্যুর উপরে ড্রাফট ডিসিশনসগুলো নিতে পারেনি বন, তো যার ফলে এখানে বিগিনিংয়ে Papers to work on ready ছিল না, সেটা হচ্ছে সমস্যা।
না, তো তাহলে মানে আগামী ৩ দিনে, যে ৩ দিন বাকি আছে, ২০, ২১, ২২, তো ফাইনালি তো আয়োজক দেশেরও তো একটা মুখ রক্ষার বিষয় আছে, যদি কোনো কিছু এখান থেকে বেরিয়ে না আসে।
সেজন্য
কি মনে হচ্ছে? আপনি তো দীর্ঘদিন এই নেগোসিয়েশনে আছেন।
জি, আমার ধারণা জি-20 কান্ট্রি লিডারশিপটা যদি খুব বেশি অ্যাক্টিভ হয়, G20 now major developed country এবং মেজর ডেভেলপিং কান্ট্রি, এই জি-20-র উপরেই আসলে হোল ক্লাইমেট সলিউশনের সমাধান নির্ভর করে, কারণ তারা মোর দ্যান 80% এমিট করে এবং তারাই টাকার যোগানদার।
Yes.
সো আমি বিশ্বাস করি, যেমন ইউএন সেক্রেটারি জেনারেল আজকে বলেছে যে এখন ব্রাজিলে ওদের মিটিং শুরু হয়েছে, সো ওদের প্রতি রিকোয়েস্ট করেছে যে আপনারা প্লিজ আগায় আসেন, আর না হলে কিন্তু বাকুতে মুখ রক্ষা হচ্ছে না। সেক্রেটারি জেনারেল নিজে বলেছেন বাকুতে মুখ রক্ষা হবে না যদি আপনারা ইনফ্লুয়েন্স না করেন এখান থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ মিজান আর খান, Energy & Power কে সময় দেওয়ার।